নমস্কার, তোমাদের সকলের প্রিয় পাঠশালায় আরও একটি নতুন ক্লাসে সকলকে জানাই স্বাগত। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব প্রথম শ্রেণীর আমার বই তৃতীয় পর্বের প্রশ্ন উত্তর। দেখো, এটা হলো দুশো তেইশ নম্বর পেজ। দুশো তেইশ নম্বর পেজে একটি রাইমস আছে। রাইমসটা তোমাদের পড়ে শোনাচ্ছি। Row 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 your boat gently down the stream, merrily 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 merrily, life is but a dream. আরও একবার বলছি, row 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 your boat gently down the stream, merrily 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 merrily, life is but a dream. তোমরা এইভাবে উচ্চারণ করে পড়বে। তাহলে এটা তোমরা আমি যেভাবে উচ্চারণ করে পড়লাম তোমরা সেইভাবেই পড়বে। তারপরের পেজটা দেখি। তারপরে দুশো চব্বিশ নম্বর পেজে দেখো একটা ছবি আঁকা আছে, সেটা তোমাদের রং করতে বলেছে। তোমরা এই ছবিটা নিচে এঁকে তোমরা এটা রং করবে। তারপরে দুশো পঁচিশ নম্বর পেজে একটি পড়া আছে। দেখো, পথে লোক চলে, পথের পাশে বিজলি বাতির খুঁটি, মইটা খুঁটিতে হেলান দিয়ে রেখেছে, পাশে কালুদা দাঁড়িয়ে আছে, বিজলির তার সারাই হবে। সামনের মাঠে চলছে ফুটবল খেলা, রেবা দেখে আর তালি দেয়। ওপারে আসগর চাচার দোকান, দোকানে চাচার মন নেই, সাইকেল চেপে পিয়ন দাদা আসছে যে, কাঁধে তার ঝোলা, ঝোলায় চিঠির গোছা। তারপরে দুশো ছাব্বিশ নম্বর পেজে আছে দেখো কিছু প্রশ্ন আছে। বলেছে নানাভাবে পাঁচ বানাই। এখানে পাঁচ লেখা আছে, দেখো বাঁদিকে লেখা আছে পাঁচ যোগ শূন্য, তাহলে পাঁচের সাথে শূন্য যোগ করলে পাঁচ হয়। এখানে লেখা আছে এক, তাহলে একের সাথে কত যোগ করলে পাঁচ হবে? একের সাথে চার যোগ করলে হবে পাঁচ, তাহলে এখানে লিখে দিলাম চার। তারপর আর কি হবে? তিন, তিনের সাথে যদি দুই যোগ করা হয় তাহলেও পাঁচ হয়। এখানে দুই লেখা আছে, তাহলে দুইয়ের সাথে তিন যোগ করতে হবে, তাহলে এখানে লিখে দিলাম তিন। এখানে হবে এক আর চার, চার যোগ এক সমান পাঁচ। আর এখানে লিখবো পাঁচ যোগ শূন্য, তাহলে পাঁচের সাথে শূন্য যোগ করলে হয়ে যাবে পাঁচ। তারপরে আছে নানাভাবে ছয় বানাই। পাঁচ বানালাম, এবার সেরমভাবেই ছয় বানাতে হবে। ছয় যোগ শূন্য লেখা আছে, তাহলে ছয় ছয় যোগ শূন্য লেখা আছে, ছয়ের সাথে শূন্য যোগ করলে যাবে ছয়। তারপরে এখানে লিখব পাঁচ যোগ এক, পাঁচের সাথে এক যোগ করলে হয়ে যাবে ছয়। চার যোগ দুই, চারের সাথে দুই যোগ করলে হয়ে যাবে ছয়। তিন যোগ তিন, তিনের সাথে তিন যোগ করলে হয়ে যাবে ছয়। তারপরে আবার এখানে লিখব দুই যোগ চার ছয়, পাঁচ যোগ এক সমান ছয়, আর এখানে লিখব ছয় যোগ শূন্য সমান ছয়। তারপরে আছে নানাভাবে সাত বানাই। সাতের সাথে শূন্য যোগ করলে হবে সাত, ছয় যোগ এক সমান সাত, পাঁচের সাথে দুই যোগ করলে হয়ে যাবে সাত, চারের সাথে তিন যোগ করলে হবে সাত। আবার এখানে লিখব তিন যোগ চার সমান সাত, দুই যোগ পাঁচ সমান সাত, আর এখানে লিখব শূন্য যোগ সাত সমান সাত। তাহলে বোঝা গেল। তারপরে দুশো সাতাশ নম্বর পেজে আছে দেখো, look at the pictures and say these words. প্রথম ছবিটা কি দিয়ে আছে? মৌমাছি। মৌমাছি হচ্ছে কি বি, তাহলে এখানে লেখা আছে বি ডবল ই বি। তারপরে আছে J double E P jeep মানে জিপ গাড়ি। তারপরে আছে S double E D seed মানে বীজ, T R double E tree মানে গাছ, Q U double E N queen মানে রানী। দেখো সবগুলোতেই ডবল ই করে দেওয়া আছে। তাহলে প্রথমে কি মৌমাছি বি, জিপ জিপ গাড়ি, সিড বীজ, ট্রি গাছ, কুইন রানী। তারপরে দেখো লেখা আছে সে উইথ your teacher. দেখো এগুলো তোমাদের সুবিধার্থে আমি মানেগুলো লিখে রেখেছি। সি মানে কি, দেখো এগুলোও কিন্তু সব ডবল ই করে লেখা আছে, দেখেছো? তাহলে এস ডবল ই সি মানে দেখা, P double E L peel মানে খোসা, M double E T meet মানে সাক্ষাৎ করা, P double E P peep মানে উঁকি দেওয়া, K double E P keep মানে রাখা, F double E D feed মানে ভোজন। তারপরে আছে let's listen and say. The bee is on the tree, she keeps the seed, I see the jeep, the baby has pink feet. আবারও বলে দিচ্ছি, the bee is on the tree, she keeps the seed, I see the jeep, the baby has pink feet. তারপরে দুশো আঠাশ নম্বর পেজে দেখো আছে, বলেছে ছক থেকে কথা খুঁজে গোল করি। প্রথমে দেখো এখানে হবে মুদি, ময়হস্য দয়সী, তাহলে এটা গোল করব। তারপরে হবে তয়কাল তেল, তারপর হবে চয়সু দন্তন চুন। তারপরে হবে ঢয়ে চন্দ্রবিন্দু একাকর্ষী ঢেঁকি। তারপরে হবে মুড়ি। তারপরে হবে জল। আর এটা পুরোটা হতে পারে মাঝখান, এটা গোটাটা গোটাটা হতে পারে। তারপরে বলেছি ছক থেকে কথা খুঁজে নিচে লিখি, নিচে দেওয়া আছে সেখানে লিখতে হবে। ভয়াকা তো ভাত হবে, তাহলে আমরা এখানে লিখে নেব ভাত। তারপরে হবে বেত, বয়কা তো বেত, তাহলে লিখে নিলাম বেত। তারপর হবে জাম, বর্গীজয় আঁকা ম জাম। তারপরে হবে লাল, লয় আঁকা ল লাল। তারপরে লিখলাম রাত, রয়া আঁকা ত রাত। তারপরে হবে ডিম, ডয় হর্ষই ম ডিম। তারপরে আছে শীত, তালবস্বয়ে দীর্ঘই ত শীত। তারপরে হবে বক, ব ক বক। তাহলে তোমরা এখানে লিখে নেবে। তারপরে বলেছে দেখো ছক থেকে কথা বানাই। প্রথমে দেখো তয়াকা লেখা আছে, এখানে লিখে দিয়েছে তয়াকা ল তাল। এখানে লেখা আছে এক আর তিন, কারণ এক আছে তয়াকা তাই জন্য তয়াকাটা এক লিখেছে, আর ল আছে দেখো তিনে, তাই তিন লিখেছে। তাহলে এখানে দুইয়ের কি আছে পয়াকা, তাহলে লিখলাম পয়াকা। তাহলে এখানে কোনটা মিলবে? দন্তন পান, তাহলে পয়াকাটা দুইয়ে আছে আর দন্তনটা আছে আটে, তাহলে এখানে লিখে দিলাম আট, আর এখানে লিখে দিলাম দন্তন পান। তারপরে তিনে আছে কয়ের আঁকা, কয়াকার সাথে কি মিলবে? ল, কয়াকা ক হতে পারে, কয়াকা ক কাক, তাহলে তিন আর কটা আছে এক। তারপরে চারে আছে ডয় হর্ষ, ডয় হর্ষ ব ডুব, তাহলে এটা আছে চার আর বটা আছে পাঁচ। তারপরে পাঁচে আছে ছয়ে আঁকা, ছয় আঁকার সাথে কি মিলবে? ছয় আঁকার সাথে মিলবে অন্তস্থয় আঁকা, তাহলে ছয় আঁকাটা ছিল পাঁচ আর অন্তস্থ আঁকাটা আছে চার। তারপর আছে ব, বয়ের সাথে ক মিলবে ব ক বক, তাহলে বটা আছে ছয় আর কটা আছে এক। তারপর সাথে আছে ময়ে হর্ষ, ময়হর্ষ ঢয়শূন্যরয় হর্ষি মুড়ি, ময়হর্ষ আছে সাত আর ঢয়শূন্যরয় হর্ষিটা আছে দুই। তারপর আছে চু, চয় হর্ষ আছে, চয় হর্ষ ল হতে পারে চুল, চশু দন্তন চুন হতে পারে, আমি এখানে ল লিখলাম, চটা আছে আট আর লটা আছে তিন। তাহলে এটা বোঝা গেছে।
তারপরে দুশো উনত্রিশ নম্বর পাতায় আছে নানাভাবে দশ বানাই। আগের পৃষ্ঠায় যেমন দেখলাম যে পাঁচ ছয় সাত বানাতে হলো, আর এখানে আছে দশ বানাই। তাহলে দেখো দশের সাথে শূন্য যোগ করেছে দশ হয়েছে, তাহলে এখানে লিখবো নয়, নয়ের সাথে এক যোগ করলে হবে দশ, আট, আটের সাথে দুই যোগ করলে হবে দশ, সাত, সাতের সাথে তিন যোগ করলে হবে দশ, ছয়ের সাথে চার যোগ করলে হবে দশ, পাঁচের সাথে পাঁচ যোগ করলে হবে দশ, চারের সাথে ছয় যোগ করলে হবে দশ, তিন যোগ সাত করলে হবে দশ, দুই যোগ আট করলে হবে দশ, আর এক যোগ নয় করলে হবে দশ। আর এখানে লেখা আছে দশ যোগ শূন্য সমান দশ। তাহলে বুঝতে পেরেছ? তারপর বলেছে নানাভাবে পনেরো বানাই। দশ বানালাম, পাঁচ বানালাম, সাত বানালাম, ছয় বানালাম, এবার বানাবো পনেরো। পনেরোর সাথে শূন্য যোগ করে হয়েছে পনেরো। তাহলে এখানে লিখব চোদ্দো যোগ এক সমান পনেরো, তেরো যোগ দুই সমান পনেরো, বারো যোগ তিন সমান পনেরো, এগারো যোগ চার সমান পনেরো, দশ যোগ পাঁচ সমান পনেরো, নয় যোগ ছয় সমান পনেরো, আট যোগ এখানে সাত করা ছিল, আট যোগ সাত সমান পনেরো, সাত যোগ আট সমান পনেরো, ছয় যোগ নয় সমান পনেরো, পাঁচ যোগ দশ সমান পনেরো, চার যোগ এগারো সমান পনেরো, তিন যোগ বারো সমান পনেরো, দুই যোগ তেরো সমান পনেরো, আর এখানে হবে এক যোগ চোদ্দো সমান পনেরো। তাহলে ভালো করে দেখে নাও তোমরা। তারপরে দুশো তিরিশ নম্বর পেজটায় দেখো draw a line to match pictures with words. এখানে অনেকগুলো পিকচার্স দেওয়া আছে, মানে ছবি দেওয়া আছে, আর এখানে ওয়ার্ড লেখা আছে, সেগুলোর সাথে তোমাকে ম্যাচ করতে হবে। একটা করে দেখানো আছে দেখো রানী, রানী ইংরেজি কুইন, তাহলে এটার সাথে মেলানো আছে। তারপরে তাহলে প্রথমে কি আছে গাছ, গাছ ইংরেজি কি ট্রি, দেখো কোথায় ট্রি আছে এখানে, তাহলে এটার সাথে মিলিয়ে দিলাম। তারপর আছে পা, পায়ের পাতা ফিট, দেখো ফিটের সাথে মিলিয়ে দেবো। তারপর আছে জিপ গাড়ি, জিপ গাড়ি ইংরেজি কি জিপ, তাহলে জিপের সাথে মেলালাম। বি মৌমাছি, বি এর সাথে মেলালাম। তারপরে কুইন তো মেলানোই আছে। তারপর আছে সিড মানে হচ্ছে বীজ। তারপরে দেখো দুশো একত্রিশ নম্বর পেজে একটি ছড়া আছে, ছড়ার নাম হলো পাখিরা।
যে যার বাসায় ওই যে ওরা করছে ডাকাডাকি, ওরাই আমার বাবুই ফিঙে শালিক দোয়েল পাখি। সাত সকালে ওরাই এসে ঘরের জানালায় খোকন ওঠো বলে আমার ঘুম ভাঙিয়ে দেয়। আরও একবার বলে দিচ্ছি, যে যার বাসায় ওই যে ওরা করছে ডাকাডাকি, ওরাই আমার বাবুই ফিঙে শালিক দোয়েল পাখি। সাত সকালে ওরাই এসে ঘরের জানালায় খোকন ওঠো বলে আমার ঘুম ভাঙিয়ে দেয়। তাহলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ক্লাস নিয়ে তোমাদের সামনে হাজির হব। যদি তোমাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।